শিক্ষার্থীদের নিয়ে ভ্রমণ পর্ব। দ্বিতীয় বর্ষ অনার্স ক্লাসে রবীন্দ্র কাব্যনাট্য বিসর্জন আর মানসী, সোনার তরী, চিত্রা, কল্পনা আর ক্ষণিকা কাব্য পড়তাম আমি। এই ছাত্ররা ক্লাসে খুব মন দিত। এখনকার প্রফেসর ভীষ্মদেব চৌধুরী, বিশ্বজিৎ ঘোষরা সে ক্লাসের ছাত্র ছিল। ভীষ্ম, নিয়াজ মোর্শেদ, আমিনুল কায়সার দীপুরা ধরল আমাকে, শিলাইদহে যাবে। শরীফ স্যার তখন চেয়ারে। বিভাগ থেকে শিক্ষা ভ্রমণ বাবদ স্যার কিছু টাকা দিলেন। এম এ প্রথম পর্বের কিছু ছাত্রছাত্রীও দলে যোগ দিল, কিন্তু আর একজনও শিক্ষক আমাদের সাথে যেতে রাজি হলেন না। শরীফ স্যার একটু চিন্তিত হলেন, আমি একা সামলাতে পারব কিনা। যা হোক, জনা তিরিশেক ছাত্রছাত্রী নিয়ে কুষ্টিয়ায় পৌঁছালাম। ছেলেরা ছিল জেলা পরিষদের ডাকবাংলোয়, মেয়েদের ব্যবস্থা করেছিল দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা নিজেরাই। মুন্নিয়ারা তাবাসসুমের বড় বোনের বাড়িতে, আমি শুদ্ধ মেয়েরা সবাই। কুষ্টিয়াতে কলেজের ছাত্ররা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সম্বর্ধনা দেবার জন্য আহ্বান জানিয়েছিল। দেবদাস চক্রবর্তী বলে এক ছাত্র গান গাইতে পারত। সবাইকে নিয়ে আমি কোরাস হিসাবে আমার সকল রসের ধারা মহড়া দিয়ে নিলাম। রুদ্র ওর এক কবিতা পুঁথি পাঠের সুরে আবৃত্তি করলে সবাই সদলে লাইনগুলো ওর সুরে আবার কপচে যাবে ঠিক হলো। দেবদাসের একক আর মহড়া করা গানটি আর শেষে সেই সুরে রুদ্রের সঙ্গে কবিতা আবৃত্তি করা গেল। পরে অবশ্য আমাকে একাধিক গান গাইতে হলো। বেশ আন্তরিক ছিল পরিবেশ। পরের দিন শিলাইদহ যাত্রা, রান্নাবান্না ইত্যাদির দায়িত্ব ছিল কমল সরকার আর আমিনুল কাউসার দীপুর উপর যাবতীয় ব্যবস্থাপনা। সকলে নিশ্চিন্তে বেরিয়ে পড়ল এদিক ওদিক। কাছারি বাড়ির ওদিক হয়ে নদীর ধারেও ঘুরে এলো বেশ। দুপুর খানিকটা পার হয়ে গেলে রান্নাবান্না হলো, খেতে বসল সবাই। ওদিকে কমল যখন রান্নার তদারকিতে ব্যস্ত, তখন দীপু ঘুরে ঘুরে কোত্থেকে পুরনো দালানের গা থেকে ফুলের নকশা কাটা একখানা ইট খসিয়ে নিয়ে এলো আমার জন্য। বিকেলে বসল গানের আসর। সব মিলে বেশ আনন্দ হলো। কুষ্টিয়াতে খবর পেয়ে অধ্যাপক আনোয়ারুল করিমও শিলাইদহতে গিয়ে সবকিছুতে যোগ দিয়েছিলেন। পরদিন কুষ্টিয়ায় ফিরে ছেউড়িয়ায় যাওয়া হলো। সঙ্গে ছিল দ্বিতীয় বর্ষের রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ আর তার সঙ্গে সম্ভবত প্রথম বর্ষের এক ছাত্র সাজ্জাদ। এই দুই কবি লালন টালন কোথায় কি বসে গেল বাউলদের সঙ্গে গাঁজা খেতে। দেখেও না দেখার ভান করলাম, নিরুপায় আমি। অন্যদের নিয়ে আমি তখন বাউলদের গান শুনতে বসলাম অল্পক্ষণের জন্য। ভ্রমণ সব মিলিয়ে সবার কাছে আনন্দময় এবং সফল মনে হয়েছিল।
সেই থেকে দীপু আর নিয়াজ মোর্শেদ প্রায় প্রায় মেহের সুলতানা, আঞ্জুমানারা মুক্তি, শারমিন, মুন্নিদের নিয়ে বিকেল করে আমার বাসায় আসত। ওই সময় ছায়ানটের নাসিম আহমেদও প্রায়ই আসত। গানে আসর বেশ জমত। এম এ পড়বার সময় ওরা তিরিশোত্তর কবিতার ক্লাস করত। আমি বিকল্প কোর্সের সত্যেন্দ্রনাথ দত্ত আর জসিমউদ্দিন পড়াতাম। জসিমউদ্দিন পড়াতে গিয়ে আমি তার গুণগুলোতে আকৃষ্ট হতাম। তখনই তার জীবন কথা পড়ে তাকে বেশি করে বুঝতে পারি। সহায়ক গ্রন্থ হিসেবে সুনীল মুখোপাধ্যায়ের পিএইচডির গবেষণার বইটি ভালো ছিল তো বটেই, আরও ভালো লেগেছিল এদেশের স্বল্প পরিচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক এ কে এম আমিনুল ইসলামের বই। দুষ্প্রাপ্য এই বইটি উনি ওর বড় বোন আফিয়া খাতুনের বান্ধবী আমার বড়দি জোবায়দা মির্জাকে উপহার দিয়েছিলেন। এই বইটিতে জসিমউদ্দিনের জীবন কথা থেকে অন্ধ দাদাভাইয়ের প্রতি কবির প্রবল আকর্ষণের কথা জেনেছিলাম। তার মতো এত সহজ সরল হৃদয়বান আর মানবিক মানুষটিকে বুঝবার জন্য ওই বইটি বাস্তবিকই অতুলনীয়। আমিনুল ইসলাম পরে যুক্তরাষ্ট্রে চলে গিয়ে অ্যানথ্রোপোলজিতে ডিগ্রি নিয়ে বিদেশি বিশ্ববিদ্যালয়ে কাজ করে খুব সুনাম পেয়েছিলেন। জসিমউদ্দিনকে জানবার ওই সহায়তার জন্য আমি তার প্রতি কৃতজ্ঞ। দ্বিতীয় বর্ষ অনার্স ক্লাসে রবীন্দ্রকাব্য পড়াবার সময় আমি শিক্ষার্থীদের সহায়তার জন্য রবীন্দ্রকাব্যে প্রকৃতি, প্রেম, সৌন্দর্যবোধ, জীবন দেবতা এই রকম ধারায় বাছাই করা কবিতা পড়াতাম। তাতে প্রতিটি বিষয়ে ওদের ধারণাগুলো স্পষ্ট হতো। পরীক্ষাতেও ওই ধরনেরই প্রশ্ন পড়ত। কোন ক্লাসে কী পড়ানো উচিত এ নিয়ে বাংলা বিভাগ নির্দিষ্ট বিন্যাসে আমার আপত্তি হতো। একেবারে তৃতীয় বর্ষে হুড়োহুড়ি করে কবিতার সৌন্দর্য বিশ্লেষণ আর ছন্দ পড়ানো হতো। প্রথম বর্ষ থেকেই ওরা কবিতা পড়ছে, অথচ ছন্দ আর সৌন্দর্য বিশ্লেষণ পড়ছে তিন বছরের শেষ প্রান্তে গিয়ে। তাহলে কবিতার বিষয় পড়লেই কি তার মর্মে প্রবেশ করতে পারে? আমি নিরুদ্দেশ যাত্রা কবিতা ধরে দ্বিতীয় বর্ষকে এর ছন্দ বুঝিয়ে সৌন্দর্য বিশ্লেষণ করতে শুরু করলাম। এই বিশ্লেষণের অনুশীলনী ক্লাসে আমার পড়ানো শুনেই হুমায়ুন আজাদ কবিতার ধ্বনিগত অনুধাবনের কাজে আমাকে উৎসাহ দিয়েছিলেন।